আমার আজকের রেসিপিতে থাকছে শবে বরাত স্পেশাল গাজরের লাড্ডু। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mehrab's কিচেনের নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার গাজরের লাড্ডু। আর এই শীতের সিজনে কিন্তু গাজরটাও সস্তায় পাওয়া যায়, এজন্য কিন্তু আপনারা খুবই অল্প খরচে অল্প সময়ে এই গাজরের লাড্ডুটা ট্রাই করতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আপনারা কিন্তু চাইলে সামনের শবে বরাতে এই গাজরের লাড্ডুটা পরিবার প্রিয়জনের জন্য বানিয়ে নিতে পারেন, দেখবেন সবার কাছে অনেক বেশি পছন্দ হবে। তাহলে চলুন আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের গাজরের লাড্ডুগুলো তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজির মতো গাজর নিয়েছি। আর গাজরটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের এই চিকন অংশটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি গাজরটাকে একটা ছোট বাটি দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি, এতে করে চিনিটা সঠিকভাবে দেওয়া যাবে। আর চিনিটাকে ঠিকঠাক মতো দিতে পারলে গাজরের লাড্ডুগুলো কিন্তু অনেক বেশি ভালো হবে। আর গাজরটাতেও যেহেতু অনেক বেশি মিষ্টি থাকে, এজন্য চিনির পরিমাণটা ঠিকঠাক মতো দিতে হবে। আমি এরকম একটা ছোট বাটি দিয়ে 2 বাটি গাজর নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন গাজরটাকে মেপে নেওয়ার জন্য, এতে করে চিনিটা সঠিকভাবে দিতে পারবেন। আর আমি কিন্তু এই বাটিরই এক বাটি চিনি ব্যবহার করব। এখন এটাকে একটা সাইডে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর সেম বাটি দিয়েই আমি এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। আর যে কোনো লাড্ডুতেই কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশিই হয়, আর আমার কাছে তো মিষ্টি জিনিস একটু বেশি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না। আর এই চিনির ক্যারামেলে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। আর এই ধরনের ননস্টিকের প্যান ব্যবহার করলে কিন্তু কোনো পানি ব্যবহার করতে হবে না। আর যদি আপনারা নর্মাল কড়াইয়ে করেন তাহলে অল্প একটু পানি দিয়ে নেবেন। আর দেখুন এই চিনি শিরাটা একদম গুড়ের শিরার মতো মনে হচ্ছে, কারণ এই চিনিটা লাল চিনি ছিল। আমি কিন্তু এই গাজরের লাড্ডুতে কোনো রকমের কালার ব্যবহার করব না।
দেখে মনে হতে পারে যে এইখানে কোনো ফুড কালার ব্যবহার করা হয়েছে, কিন্তু আমি কিন্তু কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি। আর চিনি শিরাটা একদম ঘন হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর, আর সেম বাটি দিয়েই দিয়েছি এক বাটি দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি 2টা এলাচ। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে দুধটা ব্যবহার করলে কিন্তু গাজরের লাড্ডুটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা কেউ চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। এখন পুরোপুরি দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে রান্না করতে থাকব। একদম আঠালো একটা পুর তৈরি করে নিতে হবে, কোনো রকম পানি বা দুধ থাকা যাবে না। একটু পরপর আমি এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। আর যারা এখনও গাজরের লাড্ডু ট্রাই করেননি তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এই তো দেখুন, পুরোপুরি দুধটা যখন শুকিয়ে গেছে তখন আমি এখানে একটা চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এই ঘিটা শেষের দিকে দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, আর এটা খুব সহজেই প্যান থেকেও ছেড়ে আসে। আর যাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখুন, আমি কিন্তু পুরোপুরি দুধটাকে শুকিয়ে নিয়েছি আর বেশ আঠালো একটা পুর তৈরি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আমি এই পুরটাকে চুলা থেকে নামিয়ে নেব আর হালকা একটু ঠান্ডা করে নেব। আর এই তো দেখুন, আমার পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতটাকে হালকা একটু ভিজিয়ে নিয়েছি আর অল্প অল্প করে নিয়ে আমি গোল গোল করে লাড্ডুর আকারে বানিয়ে নেব। দেখুন, হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমার একটা লাড্ডু বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না এগুলো যে গাজর দিয়ে তৈরি করা হয়েছে। একদম নারকেলের লাড্ডুর মতো লাগবে। সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে যে গাজর দিয়েও যে এত মজার একটা লাড্ডু তৈরি করা যায়। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।
এই তো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই লাড্ডুটা তৈরি করে কিন্তু আপনারা পুরো এক সপ্তাহ রেখেও খেতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে ভেতরটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, একদম নারকেলের নাড়ুর মতো লাগছে। আশা করছি আমার আজকের গাজরের লাড্ডু রেসিপি আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো নাস্তা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি সুস্থ থাকেন আর ভালো থাকেন। আল্লাহ হাফেজ।